হ্যালো শাহরাস্তিবাসী, আপনাদের জন্য এসেছে শাহরাস্তি পৌরসভার প্রাণকেন্দ্রে এক অনন্য বিনিয়োগের সুযোগ। চাঁদপুরের শাহরাস্তি পৌরসভার দোয়াভাঙ্গা গেট থেকে মাত্র দুইশো গজ দক্ষিণে মেইন রোড সংলগ্ন আঠারো শতক নিষ্কণ্টক জমি বিক্রয় হচ্ছে। জমিটি অবস্থিত ন্যাশনাল ভিক্টরি স্কুলের ঠিক পাশে, যা বাসস্থান বা ব্যবসা দুটির জন্যই একদম উপযুক্ত। সব কাগজপত্র সম্পূর্ণ হালনাগাদ, তাই আপনি নিশ্চিন্তে মালিকানা নিতে পারবেন। রাস্তার প্রশস্ততা উনত্রিশ দশমিক পাঁচ ফুট, দৈর্ঘ্য দুইশো দশ ফুট। যারা নিজেদের সঞ্চিত অর্থকে নিরাপদ এবং লাভজনক বিনিয়োগে রূপ দিতে চান, তাদের জন্য এটি একটি সুবর্ণ সুযোগ। মূল্য আলোচনা সাপেক্ষে। যোগাযোগ করুন মাহবুব হাসান বাবলু, স্বত্বাধিকারী, শাহরাস্তি ডিজিটাল সাইন। ফোন শূন্য এক আট এক নয় ছয় পাঁচ পাঁচ শূন্য শূন্য পাঁচ। নিজে দেখুন, জেনে নিন, তারপর নিশ্চিন্তে ক্রয় করুন, কারণ ভালো জায়গা আজই সিদ্ধান্ত নেয়।